আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে বাকলাভা মিষ্টি। এই মিষ্টিটা মূলত তুর্কিশ একটা মিষ্টি, আর মিষ্টির মধ্যে সবচেয়ে দামি মিষ্টি হচ্ছে এই বাকলাভা মিষ্টি। আজকে এই বাকলাভা বাসায় কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করব। চলুন দেখি বাকলাভা মিষ্টি কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি, পেস্তা, কাজু আর কাঠবাদাম। আপনি চাইলে যে কোনো একটা বাদাম দিয়েও কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। এবার বাদামগুলোকে আমি গুঁড়া করে নিচ্ছি। তো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি করে গুঁড়ো করবেন না, একটু হালকা দানাদার রেখে তারপর গুঁড়ো করে নিতে হবে। এই মিষ্টিটা তৈরি করতে লাগবে পেস্ট্রি শিট। এই শিটটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা যে রোল কিংবা সমুচা তৈরি করি সেই শিটটা আমি এখানে নিয়েছি। তো এখানে আমি একটা আস্ত শিট ইউজ করব। আর এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম বাটার। বাটারটাকে মেল্ট করে নিয়েছি। এবার একটা বেকিং ট্রে নিতে হবে। এবার বেকিং ট্রের মধ্যে একটু বাটার ব্রাশ করে নিব। তো আমি তলাটাতে আগে খুব ভালোভাবে বাটার ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে একটা পেস্ট্রি শিট নিয়ে আমি বেকিং ট্রেটার নিচে বসিয়ে দিব। তো আমার ট্রেটা একটু বড় সাইজের আর শিটগুলো একটু ছোট সাইজের, এজন্য আমি দুইটা সমান সমান করে বসিয়ে নিয়েছি। তারপর উপর দিয়ে যে বাটারটা মেল্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো এইভাবে আমি প্রথমে শিট দিয়ে দিব, তারপর মেল্টেড বাটার ব্রাশ করে নিব। এইভাবে এক এক করে দিয়ে দিব। আর আমি যে শিটের প্যাকেটটা নিয়েছি সেই শিটটাকে আমি পুরোটাই ইউজ করব। প্রথমে তিন ভাগের এক অংশ শিট আমি এইভাবে দিয়ে তারপর বাটার ব্রাশ করে নিব। তিন ভাগের এক অংশ দেওয়ার পর এবার আমি বাদামের যে গুঁড়োগুলি রয়েছে খুব ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি। তো বাদামটা আপনি যতটুকু পছন্দ করেন ততটুকুই দিবেন। এখানে আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ বাদামটা দিলে খেতে ভালো লাগে এই মিষ্টিটা। তো আমি এটা তিনটা লেয়ারে বাদাম দিব, এজন্য প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি। তার উপরে আবার শিট বিছিয়ে দিচ্ছি। শিটের উপর আবার মেল্টেড বাটার ব্রাশ করে দিব। তো এইভাবে এক এক করে আমি দ্বিতীয় লেয়ারের বাদাম কুচিটা আবার দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বাদাম কুচিটা দেওয়ার পর আবারও শিটগুলো বিছিয়ে নিব। এইভাবে থার্ড লেয়ারেও আমি বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, থার্ড লেয়ারে দেওয়ার পর এবার ফাইনালভাবে আমি সবগুলো বাকি যেই শিটগুলো রয়েছে সবগুলো দিয়ে দিব। দিয়ে উপরে বাটার ব্রাশ করে নিব। এবার একটা ছুরির সাহায্যে আমি কোনাকুনি করে কেটে নিব। আমি এগুলো ডায়মন্ড শেপ করে কাটবো, এজন্য কোনাকুনি করে কেটে নিচ্ছি। প্রথমে কোনাকুনি করে কেটে নেবেন, তারপরে সোজা কেটে নিলেই কিন্তু সুন্দর ডায়মন্ড শেপের কাটা হয়ে যাবে। তো দেখুন কাটা হয়ে গিয়েছে। এবার আমার অবশিষ্ট যে বাটার রয়েছে সেটা আমি এই যে কাটা যে ফাঁকাগুলো রয়েছে ফাঁকাগুলোর মধ্যে সবটুকু বাটার আমি দিয়ে দিচ্ছি। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য পুরো দুইশো গ্রাম বাটার লাগবে। তো দেখুন বাটারটা দেয়া হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিটাকে বেক করে নিব। আপ ডাউন হিট চালু রেখে একশো আশি ডিগ্রিতে চল্লিশ মিনিট। ওইটা বেক হতে থাক মিষ্টিটা, এই সুযোগে আমি শিরা তৈরি করে নিব। এখানে আমি দেড় কাপ চিনি নিয়েছি আর দুই কাপ পানি নিয়েছি। এবার এই চিনি পানিটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিচ্ছি। এক তার দুই তার করা লাগবে না, জাস্ট একটু চিটচিটে হলেই কিন্তু হবে শিরাটা। তো এর মধ্যে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো শিরাটা দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে। মিষ্টির মধ্যে কিন্তু কুসুম গরম শিরা দিতে হবে। তো এক পাশে উঠিয়ে রাখছি। তো আমার বাকলাভাটা বেক করে নেওয়া হয়ে গেছে। দেখুন উপরে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আর মুচমুচে হয়েছে উপরের লেয়ারগুলো। তিন থেকে চারটা লেয়ার পর্যন্ত কিন্তু খুবই মুচমুচে হতে হবে। এবার মিষ্টিটাকে একটু ঠান্ডা করে নিয়ে শিরাটা দিয়ে দিব, কুসুম গরম শিরা। মিষ্টিটাও কিন্তু কুসুম গরম থাকতে হবে, দুইটাই কুসুম গরম অবস্থায় আমি শিরাটাকে দিয়ে দিচ্ছি। তো আমি যতটুকু শিরা তৈরি করেছি পুরাটাই দিয়ে দিব, কারণ এই মিষ্টিটা শিরাটা খুব ভালোভাবে টেনে নেয়। প্রথমে দিয়ে দিবেন, রেখে দিলে কতক্ষণ পরে কিন্তু শিরাটা টেনে নেবে। তো আমি কিছু পেস্তার গুঁড়া দিয়ে মিষ্টিটাকে সাজিয়ে নিচ্ছি। দেখুন বাকলাভা মিষ্টি তৈরি। এই মিষ্টিটা আপনি দোকানে কিনতে যান চোদ্দোশো থেকে পনেরোশো টাকা কেজি করে বিক্রি করবে। তো বাসায় তৈরি করলে কিন্তু আরও কম খরচেই তৈরি করে নিতে পারবেন।